যখন জিনিস জরুরি হয়ে পড়ে যা তুবি আমরা বাংলায় যেটাকে জরুরি বলছি এটাকে আরবিতে বলা হচ্ছে আর দরুরা আর দরুরাত মাহদুরাত কোনো জিনিস যখন খুব জরুরি হয়ে পড়ে তখন সে জরুরতকে সারার জন্য হারাম জিনিসকেও কিন্তু ইসলাম হালাল করে দিয়েছে তবে শর্ত হচ্ছে আর দরুরাতুবি কদারিহা যতটুকু না হলেই না আসসালামু আলাইকুম আলা আম্মা রহমতুল্লাহি রাহমাদু অনুসল্লি রজিম বিসমিল্লাহ রহমান রহিম আবু লাইস নিকসন নামে একজন ভাই প্রশ্ন করেছেন কিছু মানুষ মনে করে মানুষ বা কোনো প্রাণীর ছবি একেবারেই আঁকা যাবে না যেমন সচিত্র নামাজ শিক্ষার বই বের হয়েছে সেখানে চিত্রে রুকু সিসদার সোহিনিয়ম দেয়া আছে যা আমাদের সবার নামাজের সঠিক আদর্শ এখানে ছবিগুলো হাতে আঁকা এটা হালাল কিনা আরেকটা কথা হলো মেডিকেল সায়েন্সের একটা মেজর বই আছে অ্যাটলাস অফ হিউম্যান অ্যানাটমি বইটির লেখক যে নিটার কেন হাতে এঁকেছেন নিশ্চয়ই তিনি বুঝবেন অ্যানাটমি যদি না থাকতো তাহলে ধার্মিক মুসলিমদের ডক্টর না হয়ে কবিরাজ হতে হতো মানুষের বা প্রাণীর ছবি না এঁকে কেউ বায়োলজির কোনো বিষয়ে পড়ালেখা করতে পারবে নাকি স্থপতি হতে পারবে এখানে ইসলাম কি বলে সেটাই আপনাদের নিকট আমি জানতে চাই জি প্রিয় ভাই আবু লাইস নিকসন আপনার এই প্রশ্নের উত্তরে আমরা বলবো যে ইসলামে ছবি আঁকা বা চিত্রাঙ্কন করা এতে কোনো বাধা নেই আপনি চাইলে ফুলের ছবি আঁকতে পারেন গাছের ছবি আঁকতে পারেন পাহাড়ের ছবি আঁকতে পারেন আকাশের ছবি আঁকতে পারেন ঘরের ছবি আঁকতে পারেন ইনভরমেন্টাল ডিজাইনের জন্য যে ডিজাইন দরকার বা আর্কিটেকচারাল ডিজাইনের জন্য যে সমস্ত ডিজাইন দরকার এই সব ধরনের ডিজাইন করা স্কেচ করা পোর্ট্রেট করা এগুলো ইসলামে জায়েজ আছে শুধু নিষেধ যেই জায়গাটাতে সেটা হচ্ছে প্রাণীর ছবি অঙ্কন করা দাতু আর ওয়াহ যেগুলো রুহ আছে দি রোহীন প্রাণীর ছবি অঙ্কন করার ক্ষেত্রে ইসলাম আমাদেরকে নিষেধ করেছে সেটা মানুষের ছবি হোক এটা অন্য কোনো প্রাণীর ছবি হোক কোনো পাখির ছবি হোক যেটার ভেতরে প্রাণ আছে প্রাণ খুঁজে পাওয়া যাবে সেটার ছবি আঁকা ইসলামে নিষিদ্ধ কিন্তু প্রাণীর ছবি ছাড়া আর যে কোনো ধরনের ছবি আপনি চাইলে আঁকতে পারেন সেক্ষেত্রে আপনি আপনার হবি ড্রয়িং বা পেন্টিং এই সব ধরনের কাজ কিন্তু আপনি করতে পারেন শুধু প্রাণীর ছবি আঁকা যাবে না এখন প্রশ্ন হচ্ছে প্রাণীর ছবি কেন ইসলামে অঙ্কন করাকে নিষেধ করা হয়েছে আর কারণটা কি এর কারণ হচ্ছে প্রাণীর ছবি যদি কেউ অঙ্কন করতে চায় এটা কেমন যেন আল্লাহতালার সৃষ্টি কেমন একটা চ্যালেঞ্জ করার মতো দুঃসাহস দেখানো হয় অর্থাৎ একটা মানুষকে যদি আমি স্কেচ করতে চাই কাগজে বা পোর্ট্রেট করতে চাই সেক্ষেত্রে কেমন যেন তিনি দেখতে যেমন তার মতো করে আরেকটা সৃষ্টি আমি আমার কাগজের ক্যানভাসে তুলে ধরতে চাইছি এটা কেমন যেন স্রষ্টাকে চ্যালেঞ্জ করার মতো এটাও এক ধরনের শির্ক অর্থাৎ স্রষ্টার কর্মের সাথে শির কারণ আমি যদি একটা পাখির ছবি তুলতে অঙ্কন করতে চাই সে পাখি তো আমি বানাতে পারবো না পাখি বানানো কোনো প্রাণী তৈরি করা এটা হচ্ছে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ তালার কাজ তো সেই প্রাণ বিশিষ্ট কোনো জিনিসের কোনো এনটিটির ছবি আঁকতে চাওয়া চিত্রাঙ্কন করতে চাওয়া এটা কেমন যেন স্রষ্টার কাজের সাথে সামঞ্জস্যতা দেখানো বা সেটাকে ইমিটেইট করা বা অনেকটা সেটাকে চ্যালেঞ্জ করার মতো দুঃসাহস দেখানো তো সেক্ষেত্রে আমরা বলবো যে ছবি তোলা ক্যাপচারিং ফটো সেটা আর প্রাণীর ছবি হাত দিয়ে স্কেচ করা এ দুটোর মধ্যে পার্থক্য আছে এ বিষয়টি খুবই সেন্সিটিভ এবং খুব খেয়াল করে বিষয়টি আমাদেরকে বুঝতে হবে যদিও প্রয়োজনের অতিরিক্ত ছবি তুলতে আমরা নিষেধ করি কিন্তু সাধারণত ছবি তোলা এটা হারাম এমনটা বলার সুযোগ নেই কারণ সেখানে কিন্তু আল্লাহর সৃষ্টির আল্লা সৃষ্টির সাথে চ্যালেঞ্জ করা এরকম কোনো দুঃসাহস দেখানো হচ্ছে না আমরা যখন ছবি তুলি ফটো ক্যাপচার করি কোনো মানুষের ছবি তুললে তিনি দেখতে যেমন সেটাকেই আমরা ক্যামেরা বন্দি করে রাখি সেখানে আমি নিচ থেকে কিছু করছি না লেটসে একজন লোক বসে আছে তো তিনি ওই পরিবেশে দেখতে যেমন আমি ক্যামেরা দিয়ে ওই মুহূর্তটাকে ক্যামেরায় বন্দি করলাম সো তিনি দেখতে যেমন ওই পরিস্থিতিটা যেমন ছিল ছবিতে আমি ঠিক তেমনই তুলে ধরেছি আমি নিজে তার অবয়ব কিন্তু আঁকতে চাইনি আরও সহজ করে যদি আমি বলি লেটসে আমরা যখন আয়নার সামনে দাঁড়াই এই যে আয়না এই আমি তো আয়নাতে যেটা দেখা যায় সেটা কিন্তু আমি না সেটা হচ্ছে আমার রিফ্লেকশন আমি হচ্ছি এটা আর আয়নাতে যেটা দেখি সেটা হচ্ছে আমার প্রতিচ্ছবি বা রিফ্লেকশন সো ছবিতে কিন্তু একই কাজটা করা হয় ফটো যে আমরা তুলি সেখানে আমার প্রতিচ্ছবিকে ইমেজে ডিজিটাল ফর্মেটে ইমেজে সংরক্ষণ করা হয় কিংবা সেটা যখন আমরা প্রিন্ট করি তখন কাগজে সেটাকে নিয়ে আসা হয় সেখানে সৃষ্টি স্রষ্টার যে সৃষ্টি এটাকে চ্যালেঞ্জ করার কোনো প্রসঙ্গ আসে না কিন্তু সেই মানুষটাকে যখন আমি কাগজে স্কেচ করতে চাই অঙ্কন করতে চাই এটা কেমন যেন ওই মানুষটাকে আমি এখানে আঁকতে চাই তৈরি করতে চাই এটা স্রষ্টার সৃষ্টির সাথে কাইন্ড অফ চ্যালেঞ্জ একটা দুঃসাহস দেখানো এই কারণেই মূলত প্রাণীর ছবিকে অঙ্কন করা ইসলাম নিষেধ করেছে প্রাণী ছাড়া যে কোনো জিনিসের ছবি আপনি আঁকতে পারবেন চিত্রাঙ্কন করতে পারবেন এতে কোনো সমস্যা নেই অর্থাৎ যেটা আল্লাহর কাজকে চ্যালেঞ্জ করার মতো সে কাজটি ইসলামে আসলে নিষিদ্ধ উদাহরণস্বরূপ আমরা আরো বলতে পারি যে প্রয়োজনে আমরা সাপ যদি আমাদের ক্ষতি করতে চায় সাপ মারা যাবে ইঁদুর মারা যাবে বিচ্ছু মারা যাবে কিন্তু সেগুলোকে আগুন দিয়ে পুড়িয়ে মারা যাবে না ইসলাম আমাদেরকে কোনো প্রাণীকে আগুন দিয়ে পুড়িয়ে মারতে নিষেধ করেছে পাশাপাশি অন্যায়ের কারণে ইসলামের যে শাস্তির বিধান ক্ষেত্র আগুন দিয়ে কোনো মানুষকে শাস্তি দেওয়ার ব্যাপারে ইসলাম নিষেধ করেছে কেন কারণ আগুন দিয়ে শাস্তি দিতে পারবেন কেবলমাত্র আল্লাহ তালা এটা আল্লাহর শাস্তি দেওয়ার একটা প্রক্রিয়া ফলে আমরা মানুষ হয়ে যদি অন্য মানুষকে বা কোনো প্রাণীকে আগুন দিয়ে কষ্ট দেই বা হত্যা করি বা জ্বালিয়ে দেই এটা আল্লাহর কাজকে আমি নিজে দুনিয়াতে করে দেখাতে চাইলাম এটা কাইন্ড অফ আল্লাহর কাজকে চ্যালেঞ্জ করা কারণ আগুন দিয়ে শাস্তি দেবেন আল্লাহ তালা জাহান নামে এবং আমরা এই আগুনের শাস্তি থেকে কিন্তু আল্লাহ তালার কাছে পানা চাই সবসময় আমরা পড়ি ওয়কিনা আদা বা আগুনের শাস্তি থেকে বাঁচান সো প্রাণীর ছবি অঙ্কন করা নিষেধাজ্ঞা ইসলামে দেয়া হয়েছে কারণ এটা আল্লাহ তালার যে সৃষ্টি সেটাকে কেমন একটা চ্যালেঞ্জ করার সামিল এবং এটা কেমন যেন স্রষ্টার সাথে দুঃসাহস দেখানোর সামিল এজন্য কোনো প্রাণীর ছবি মানুষের হোক পাখির হোক মাছের হোক গরু ছাগলের হোক যদি প্রাণ থাকে সেটার সেটার ছবি পেন্ট করা যাবে না আঁকা যাবে না স্কেচ করা যাবে না তো এজন্যই যেহেতু প্রাণীর ছবি অঙ্কনের দ্বারা স্রষ্টার সৃষ্টির সাথে চ্যালেঞ্জ দেয়া হয় এজন্য এটা নিষেধ সো কাগজে কোনো প্রাণীর ছবি আঁকা যাবে না কিংবা কোনো মূর্তি তৈরি করা যাবে না সম্প্রতি সময়ে যে ভাস্কর্যের কথা বলা হচ্ছে এই মূর্তি ভাস্কর্য সবগুলো কিন্তু একই হুকুম সেটা প্রাণীর ছবি কাগজে আঁকার চেয়েও আরও ভয়ঙ্কর কারণ কাগজের মধ্যে কিন্তু থ্রি ডি থাকে না কিন্তু মূর্তি বা ভাস্কর্য যখন দেয়া হচ্ছে এটা পুরো মানুষের অবয়ব একটা থ্রি ডাইমেনশনে এই এই কর্মটি এই শৈল্পিক কর্মটি সম্পাদন করা হচ্ছে সো প্রাণ আছে এমন কোন জিনিসের ছবি আঁকা যাবে না অন্য জিনিস আপনি আঁকতে পারেন তো এক্ষেত্রে আমরা কোরআন সুন্নার কিছু উদ্ধৃতি এখানে দিতে চাই বুখারীতে বুখারিতে হাবিব হাবিবাহ ইসলাম আম্মাদান আয়েশাকে উদ্দেশ্য করে বলেছেন ইয়া আয়েশা হে আয়েশা আশাদ্দ আজাবান্লা কেয়ামতের দিন সবচেয়ে বেশি শাস্তি দেওয়া হবে তাদেরকে যারা আল্লাহর সৃষ্টির সাথে সাদৃশ্য করে কিছু করতে চায় অর্থাৎ আপনি যদি প্রাণী আঁকতে চান কেমন যেন আল্লাহর সৃষ্টির সাথে সাদৃশ্য করে আপনি কিছু করে দেখাতে চাইলেন এবং বুখারি মুসলিম উভয় হাদিসের গ্রন্থে এসেছে আল্লাহ ইসলামের সাথে করেছেন ইন্না আছে আজাবান আল কেয়ামাত কেয়ামতের দিন তাকে সবচেয়েতে বেশি শাস্তি দেওয়া হবে যে প্রাণীর ছবি আঁকে বা মূর্তি বানায় কিংবা স্ট্যাচু বা স্কালচার বা ভাস্কর্য তৈরি করে তাদের তার জন্য কঠিন শাস্তির কথা কিন্তু আল্লাহ আল্লাহ রাসুসাহ ইসলাম আমাদেরকে জানিয়েছেন পাশাপাশি যারা প্রাণীর ছবি অঙ্কন করতে চায় বা মূর্তি বা ভাস্কর্য তৈরি করতে চায় কেমতের দিন তাদেরকে কঠিন শাস্তি দেওয়ার পাশাপাশি আল্লাহ তালা সেই মূর্তি প্রাণী বা ছবিগুলোকে এনে বলবেন যে আহমা খলাক্তুম তোমরা যেগুলো তৈরি করেছিলে এগুলোর জীবন দাও একটা মানুষের ছবি যখন স্কেচ করা হয় এটা একটা ছবি কিন্তু এটাতে জীবন দেওয়ার সুযোগ কিন্তু আমাদের নেই রুফ বা প্রাণ দিতে পারেন কেবলমাত্র আল্লাহ তালা তো সেদিন আল্লাহ বলবেন আহিউম ইউম তোমরা যা তৈরি করেছ এটার ভেতরে তোমরা প্রাণ দাও এবং সেটা সেটা সক্ষমতা কখনোই আমাদের হবে না তো প্রিয় ভাই আপনি প্রশ্ন করেছেন যে কেন নিষেধ করা হয়েছে এবং লেটস এ হিউম্যান অ্যানাটমির প্রসঙ্গে এনে নিটারের তৈরি একটি বইয়ের কথা বলেছেন সেখানে তিনি হাতে এঁকেছেন আমরা যদুর জানি হিউম্যান অ্যানাটমি রিলেটেড যে বইগুলো সেখানে যেই প্রাণীর ছবিগুলো আছে সেখানে আসলে কোনো মানুষের চেহারাকে তুলে আনাটা উদ্দেশ্য না কোনো সরাসরি মানুষের যে পূর্ণাঙ্গ অবয়ব চেহারা সেটা তুলে আনা উদ্দেশ্য না সেখানে বেসিক্যালি দেহের প্রতিটি অঙ্গের নামকে চিহ্নিত করা হয় এটা কাইন্ড অফ স্কেলিটনের মতো দেখা যায় মান যেটার ভেতরে হার্ট দেখা যাচ্ছে রক শিরা উপশিরা ভেতরে সব কিছু দেখা যাচ্ছে এবং সেখানে পয়েন্ট আউট করে কোথায় তার হাত কোথায় তার লাং কোথায় তার লিভার কোথায় তার হার্ট এইভাবে পয়েন্ট আউট করা হয় ওইটা আসলে একটা মানুষের ছবি হিসেবে সেখানে চিত্রায়ন করা হয় না আর সেটা যদি মেডিকেলের স্টুডেন্টরা বা জীব বিজ্ঞান নিয়ে যারা পড়বে এই বিষয় নিয়ে যদি তারা গবেষণা না করে তাহলে তো চিকিৎসা বিজ্ঞানের ইম্প্রুভমেন্ট হবে না ফলে এই মানব সভ্যতাকে টিকিয়ে রাখা সম্ভব হবে না সেটা হচ্ছে জরুরাত অর্থাৎ খুব অতীব প্রয়োজন যখন কোনো মানুষের দেখা দেয় তখন হারাম বিষয়ে আল্লাহ তালা সেটাকে হালাল করে দেন ইসলামের শরীর একটা লিগাল ম্যাকজিম আছে সেখানে বলা হচ্ছে যে দরুরত তুবি তুবিহুল মাহদুরাত যখন কোনো জিনিস অতিব জরুরি হয়ে পড়ে আমরা বাংলায় যেটাকে জরুরি বলছি এটাকে আরবিতে বলা হচ্ছে আর দরুরা আর তুবি তুবিহুল মাহদুরাত কোনো জিনিস যখন খুব জরুরি হয়ে পড়ে তখন সেই জরুরতকে সারার জন্য হারাম জিনিসকেও কিন্তু ইসলাম হালাল করে দিয়েছে তবে শর্ত হচ্ছে আর দরুরাতু বি কদারিহা যতটুকু না হলেই না প্র্যাকটিক্যাল পরীক্ষায় যদি এই জাতীয় কোনো প্রাণীর ছবি অঙ্কন করতে হয় তাহলে এমনভাবে আঁকা বা মানুষের দেহের চিত্র যদি অঙ্কন করতে হয় তাহলে এমনভাবে আঁকা যাতে ওই পারপাসটা সার্ভ হয়ে যায় সেখানে মাথা রিলেটেড কোনো অঙ্গ আঁকতে হলে শুধু মাথাটাকে আঁকা হাতের চিহ্ন দেওয়ার প্রয়োজন হলে হাতটাকে আঁকা অর্থাৎ পূর্ণাঙ্গ অবয়ব যাতে প্রকাশ না পায় এই বিষয়টা খেয়াল রেখে এই পারপাস আমার মনে হয় সার্ভ করা যেতে পারে তাছাড়া বাচ্চাদের বিভিন্ন বইতে বাচ্চারা যদি কার্টুন দেখে পড়াশোনা করে এটা তাদের বুঝতে সুবিধা হয় এক্ষেত্রেও স্কলাররা ছাড় দিয়েছেন যে এডুকেশন পারপাস অর্থাৎ আপনি যে চিকিৎসা বিজ্ঞানের কথা বলেছেন মেডিকেল পারপাসের কথা বলেছেন এগুলোতে ইসলামে ছাড় আছে কারণ সেখানে স্রষ্টার সৃষ্টিকে চ্যালেঞ্জ করার মতো প্রসঙ্গটা আসে না কারণ সেটা কেবলমাত্র গবেষণার স্বার্থে এডুকেশন পারপাস ইউজ হয় এবং বাচ্চাদের কার্টুনের ক্ষেত্রেও কিন্তু স্কলাররা এ ব্যাপারে ছাড় দিয়েছেন যে বাচ্চারা যেহেতু এই কার্টুনগুলো দেখে সহজেই তাদের পড়াশোনা আত্মস্থ করতে পারছে সেক্ষেত্রে কার্টুনগুলো আসলে দেখতে সরাসরি মানুষের মতোও না সেগুলো একটা ভিন্ন ক্রিয়েচারের মতো সো মান কোনো মানুষকে সেখানে ধারণ করা বা স্কেচ করা সেই প্রসঙ্গটা থাকে না ফলে এডুকেশন পারপাস স্কলাররা কিন্তু এটাকে জায়েজ বলেছে আবার অনেক বইতে যখন কনভারসেশন হয় লেটস শিক্ষক এবং ছাত্র কথা বলছে বিষয়টাকে আরও বেশি ইন্টারেক্টিভ করার জন্য সেখানে হাতে আমার মনে হয় শিক্ষকের ছাত্রের ছবি না একে সেখানে সরাসরি পিকচার দিয়ে দেওয়া যেতে পারে অর্থাৎ একজন শিক্ষকের ছবি একজন ছাত্রের ছবি তাহলে কোনো মানুষ হাত দিয়ে কোনো প্রাণীর ছবি অঙ্কন করছে সেই প্রসঙ্গটা আসে না বরং বাস্তবিক অর্থেই একজন শিক্ষকের এবং একজন ছাত্রের ছবি সেখানে শোভা পাচ্ছে তাহলে আমরা এই প্রশ্নের উত্তরে বলতে পারি যে সাধারণত প্রাণীর চিত্র অঙ্কন করা ইসলামে হারাম যেটার প্রাণ আছে সেটা অঙ্কন করা যাবে না স্কেচ করা যাবে না কারণ এটা স্রষ্টের সৃষ্টিকে কেমন যেন চ্যালেঞ্জ করা হয় এজন্য এটা মানুষের জন্য এই ধরনের কাজ করা বৈধ নয় এবং এ কাজের জন্য কঠিন শাস্তির ঘোষণা দেওয়া হয়েছে জরুরি প্রয়োজনে এডুকেশন পারপাস রিসার্চ পারপাস যেটা করা হয় সেটা আসলে ওইভাবে প্রাণীর ছবি অঙ্কনের প্রসঙ্গটা আসে না সেখানে গবেষণার প্রসঙ্গটা আসে সেক্ষেত্রেও আমরা সাজেস্ট করব যে পূর্ণাঙ্গ অবয়ব যাতে না আসে অনেক সময় জরুরি ছবি আঁকতে গেলে সেক্ষেত্রে স্কলাররা বলেছেন নাকের যে অংশ ঠোঁটের অংশ চেহারার অংশ যদি না আসে এরকম যদি নামাজ শিক্ষার বইতে কারো রুকুর দৃশ্য সিজদার দৃশ্য দেয়া হয় সেক্ষেত্রে গবেষণার স্বার্থে সেটা জায়েজ আছে ইসলামী সারের একটা লিগাল ম্যাগজিন যেটা আমরা বলেছি দরৌরাত তুবিহুল মাহ নেসেসিটি পারমিটস দ্য প্রোহিবিশন এডুকেশন পারপাস স্কলাররা এটাকে জায়েজ বলেছে কিন্তু সাধারণত প্রাণীর ছবি অঙ্কন করা ইসলামে নিষিদ্ধ আশা করি আপনি একটা প্রশ্নের উত্তর পেয়েছেন আল্লাহ তালা আমাদের সবাইকে ইসলামকে সঠিকভাবে বুঝার জানার এবং সে অনুযায়ী মানার তৌফিক দান করুক হাজামা আইনদী বলে আলমা আইনদাল আলাইহি ও ইলাইহি উনি ওসসালাম আলীক রহমাতুল্লাহি বরাকাত